Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে কিন্তু দুজন আলাদা আলাদা ব্যক্তি না, এই দুজনের কিন্তু একটাই চ্যানেল। তো এই দাদা আর এই দিদিভাই হচ্ছে দুজনে হাজব্যান্ড ওয়াইফ। তো ওনাদের চ্যানেলটা প্রথম ভিজিট করাই, একটু হয়তো অবাক হবে তোমরা, কারণ অনেকে অবাক হবে না, কিন্তু কিছু কিছু জন অবাক হবে যে দুজনেই এখন বর্তমানে হচ্ছে ডান্স মানেই যারা ডান্স করে, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে তারা খুব খারাপ কাজ করে, অনেকের ধারণা থাকে, ঠিক আছে। তো সবার প্রথম আমি এই চ্যানেলটাকে ভিজিট করি, তারপর এই দুজনের সাথে তোমাদের পরিচয় করে দেবো, এই দাদাভাইয়ের সাথে এবং এই দিদিভাইয়ের সাথে। তো ওনাদের চ্যানেলের নাম হচ্ছে খোকন পূর্ণিমা অফিসিয়াল এবং দুজনে ডান্স ভিডিও করেন। তো সেটা দেখিয়ে দিই তোমাদের, একটা ডান্স জাস্ট দেখাই, যেখানে দিদিভাইকে দেখে মনে হচ্ছে না যে জাস্ট প্রপার একটা সুন্দর এরকম হাউস ওয়াইফ এতটা সুন্দর ডান্স করে। আমার কাছে তো এটা সুন্দর, তার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে সে একটা চ্যানেল ওপেন করেছে এবং তিন মাসে তার ছশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সে কী ডান্স ভিডিও করেন সেটা একটুখানি দেখিয়ে দিই, দেখে নাও। একটা ভাইরাল খুব গান এসছে না, যেটা দুষ্টু কোকিল, তো যাই হোক এটাই চালাই। তো যাই হোক অলরেডি তোমরা দেখতে পাচ্ছ। এইবারে হচ্ছে প্রশ্ন যে আমি জাস্ট দাদাকে একটাই কথা জিজ্ঞাসা করব যে যেখানে বর্তমানে মেয়েরা ডান্স করলে এবং মেয়েরা ইউটিউবে চ্যানেল ওপেন করলে সেটা মানে সমাজের চোখে খারাপ হয়ে যায়, তো এখানে আপনার যদি কিছু মতামত থাকে যে যারা যাদের হাজব্যান্ডরা সাপোর্ট করে না, ইউটিউবে ভিডিও করলে তারা ভাবে যে খারাপ হয়ে যাবে তাদের ওয়াইফরা, তো এখানে আপনার কি মতামত আছে?
এটা মানুষ দেখা গেলো সে খারাপ ভাবলো, সেটা কোনো মানে কথার বড় কথা না। কথা হচ্ছে দেখা গেলো আমরা এন্টারটেনমেন্ট ভিডিও করি, যেহেতু ডান্স করি, যদি আমরা স্বামী স্ত্রীর সংযোগ হয়ে এই কাজটা করতে পারি, আমার মনে হয় আমার ফ্যামিলিটা সবসময় আনন্দ সঙ্গে নিয়ে থাকবো, আমি এটাই বুঝি।
হুম হুম একদম।
তাই এটা নিয়ে কে কী ভাবলো ওটা আমার কোনো দেখে লাভ নেই। আমি জানি যে
আচ্ছা, আপনারা যে ভিডিও করেন আশেপাশের লোক কেউ কিছু বলে না?
না, কেউ কিছু বলে না, দেখলে হয়তো সবাই বলে, সাপোর্টই করে যে না খুব ভালো, এখন তো মানে ম্যাক্সিমাম এগুলোই চলছে, তাই এগুলো তোমরা করলে করতে পারো, এতে তো কোনো খারাপ না।
ম্যাক্সিমাম সবাই ইউটিউবে।
এটা যদি একটা জায়গা করতে পারো তাহলে হয়তো তোমাদের ভবিষ্যতে একটা বিশাল কাজে লাগবে, সে তোমরা করো, আমাদের আমাদেরকে দেখে লজ্জা করে কথা নাই, তোমাদের মতো তোমরা ভিডিও চালাতে পারো, এরকম বলে।
বুঝলাম বুঝলাম বাহ,
তবু কিন্তু আমরা তাদেরকে দেখে আমরা লজ্জা করি।
এটা প্রথম প্রথম হয়েই থাকে।
হ্যাঁ, আমরা পাবলিক বলে যে ভিডিও আমরা হয়তো করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম প্রথম হয়ে থাকে। তো যাই হোক, এবারে পরিচয়টা করিয়ে দিই, প্রথম গল্প হলো।
হ্যাঁ হ্যাঁ করে দেন।
তো সবার প্রথম বলুন আপনার নাম কি?
আমার নাম খোকন দাস,
আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নদিয়ার দেবগ্রাম থেকে।
আচ্ছা, অনেকটাই তো দূর, একদম ভোরবেলা বেরিয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ, ভোর পাঁচটা কুড়ির ট্রেনে ধরেছি আমি।
বুঝলাম। তো যাই হোক, এতক্ষণ তো দাদার সাথে তোমাদের পরিচয় করালাম, এরপর পরিচয় করাবো দিদিভাইয়ের সাথে। তো দিদিভাই তোমার নাম কি বলো?
পূর্ণিমা দাস।
পূর্ণিমা দাস। তো তোমার হঠাৎ করে কেন মনে হলো যে একটা ইউটিউব চ্যানেল ওপেন করবে বলো?
সবারই ভিডিও দেখি, ভালো লাগে তাই।
সবার ভিডিও দেখো, ভালো লাগে। আর তুমি কি এই যে তোমার দেখলাম যে তুমি ডান্স করো এত সুন্দর, তুমি কি আগে ডান্স শিখতে ছোটোবেলায়?
না না না।
মানে পুরোটাই ন্যাচারাল?
হুম।
বাহ। তো দেখো, মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা কিছু গুণ থাকে, সেই গুণটাকেই আমাদের কাজে লাগাতে হয়। তো সেই রকমই দিদিভাইও কিন্তু দিদিভাইয়ের ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগিয়েছে। তো তোমরা যারা ডান্স ভিডিও করো, এখানে কিছু মিসিং আছে যেটা আমি বলেছি, যেটা হচ্ছে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড। এই ভিডিওটাতে দাদাভাই আর দিদিভাই নিজেদের ক্রিয়েটিভিটি তো দেখিয়েছে, কিন্তু কিছু মিসিং আছে, যেটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড করতে হবে সুন্দর, কিছু আলোর দরকার আছে। আর ক্যামেরাম্যান তো একদমই কোনো কথা হবে না, ক্যামেরাম্যান ওনাদের মেয়ে, খুব সুন্দর ক্যামেরা মানে ইয়ে করছে, ভিডিও শ্যুট করছে। তো এটাই বললাম, কিছু কিছু জিনিস রেকটিফাই করতে হবে, তাহলে আগামী দিনে চ্যানেলটা গ্রো করবে। তো আজকে এই ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো যে এই শর্ট ভিডিওতে কিছু নতুন আপডেট এসছে, ঠিক আছে? তো সেটাই আজকে আমি তোমাদের বলবো যে শর্ট ভিডিওতে কী কী আপডেট এসছে। এবং আজকে এই ভিডিওটা যারা দেখছো, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর এই দাদাভাই আর দিদিভাইদের চ্যানেলটা ফলো করো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে দেন ওদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা আমার সাথে দেখা করতে চাও, এই দাদাভাইরা যেরকম এসছেন, তোমরাও যদি তোমাদের প্রবলেমগুলো নিয়ে সলভ করতে চাও আমার সাথে দেখা করে, তো আসতেই পারো। এই ভিডিওর মধ্যে দেখো একটা ফোন নাম্বার যাচ্ছে, ওই ফোন নাম্বারে ফোন করো রাত আটটা থেকে নটার মধ্যে, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। তো সবার প্রথম দেখো ওয়াইটি স্টুডিওতে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা অনেকেই আমাকে একটা প্রশ্ন করো, যে প্রশ্নটা হচ্ছে এইখানে এসছে, যেটা আমি ওটা আগে দেখিয়ে দিই, যে স্টার্ট শেয়ারিং your ideas, ঠিক আছে? তো এইখানে এরকম একটা সিম্বল আসে, তো তোমরা ভয় পেয়ে যাও যে আমাদের চ্যানেলের কি প্রবলেম হলো। তো এটা কোনো প্রবলেম নেই, এটা যেহেতু শর্ট ভিডিও চ্যানেল, তো লং ভিডিও যেহেতু আপলোড করা হয়নি ওই জন্য এই সাইনটা দিয়েছে, ঠিক আছে? এইবার আমি সোজা চলে যাচ্ছি ইউটিউবে, ঠিক আছে? তো এখন বর্তমানে ইউটিউবে গেলেই দেখো, আমি ইউটিউব যখনই খুললাম তখন কিন্তু শর্ট ভিডিও চলে এলো, ঠিক আছে? তো শর্ট ভিডিও কেন আসছে, ইউটিউব কেন শর্ট ভিডিও বুস্ট করছে এবং শর্ট ভিডিও কেন ইমপ্রেশন দিচ্ছে? কিন্তু অনেক শর্ট চ্যানেলও কিন্তু এখন জিরো ভিউজ প্রবলেম এসে যাচ্ছে, কেন আসছে, কি কারণে আসছে, আজকে এই ভিডিওতে বলবো। তো দেখো, আমরা কিন্তু যখনই কোনো কিছু সার্চ করি, ধরো তুমি একটা জিনিস সার্চ করবে, মানুষের হাতে বর্তমানে এখন সময় কম, ঠিক আছে? তো যেখানে এখন বর্তমানে আমি ধরো এখানে লিখলাম how to create YouTube channel, YouTube channel, how to create YouTube channel, এটা আমি সার্চ করলাম। কিছু লং ভিডিও আসার আগেই দেখো শর্ট ভিডিও চলে এসেছে। এখানে দেখো প্রত্যেকটা কিন্তু শর্টে সাজেস্ট করছে, এখানে দেখো প্রত্যেকটা কিন্তু শর্ট ভিডিও, দেখো এখানে কিন্তু প্রত্যেকটা শর্ট ভিডিও, ঠিক তো? তো শর্ট ভিডিও কিন্তু ইউটিউবে বেশি ভাইরাল হচ্ছে। আর শর্ট ভিডিও যখন তোমরা ক্রিয়েট করো তখন যাই হোক করে ক্রিয়েট করো, যেমন প্রপারভাবে ড্রেস আপ করো না, প্রপারভাবে প্রেজেন্টেশন করো না। একটা শর্ট ভিডিও কিন্তু আপলোড করা মুখের কথা নয়, লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে খাটনি বেশি, কারণ সেটা শর্টভাবে তোমাদের পুরো জিনিসটা ভিডিওর মধ্যে প্রেজেন্ট করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইবারে হচ্ছে শর্ট ভিডিও যারা আপলোড করছো, তোমাদের সিক্রেট কিছু টিপস বলে রাখি। মেন হচ্ছে যারা, যেমন দাদাভাইদের যে চ্যানেলটা লিপসিং ভিডিও, তো তোমাদের যে ভিডিওগুলো ভাইরাল হবে, ধরো এই চ্যানেলটাতে এই ভিডিওগুলো মোটামুটি বারো হাজার দশ হাজার এরকম ভিউজ গেছে। এই যে শর্টে যাচ্ছি আমি, ক্লিক করছি ওয়াইটি স্টুডিওতে, মোস্ট ভিউ দেখে নিই। তো মোস্ট ভিউতে এখানে গেছে হচ্ছে বারো হাজার। এই দেখো একটা ভিডিও গেছে বারো হাজার, এগারো হাজার, হ্যাঁ, তারপরে গেছে দশ হাজার। তো ওরা কী করেছে, দশ হাজার বারো হাজার ভিউজ হয়েছে, কি আছে ভিডিওটার মধ্যে, এই একটাই কিন্তু সিক্রেট, আমি দেখে বলে দিতে পারবো। এই যে শর্ট, এই short hashtag short hashtag dance, but ব্যাস আর কিচ্ছু দেয়নি কিন্তু, এই সিম্পল কিছু জিনিস দিয়েছে এবং একটা ডান্স রিপ্রেজেন্ট করেছে, ঠিক আছে, আর কিচ্ছু কিন্তু সিক্রেট নেই। এবার এই গানগুলোতেই যদি আবার মানে আবার রিপিট ভিডিও করে, আবার রিপিটভাবে অ্যাক্টিং করে, আবার রিপিটভাবে ডান্স শ্যুট করে, আবার কিন্তু ভিডিওগুলোতে ভিউজ আসবে। তো এটাই তোমরা ভুল করো, তোমরা ভাবো যে আমরা আমাদের পছন্দ মতন ভিডিও করবো, তোমাদের পছন্দ মতন ভিডিও করলে হবে না। ইউটিউব যেটা পছন্দ করছে, ইউটিউব যেটা অ্যালগোরিদমে যাচ্ছে, অডিয়েন্স যেটা পছন্দ করছে, সেই রকমই কিন্তু তোমাদের ভিডিও করতে হবে। এইবার বলি যে আপডেটটা, প্রথম যে আপডেটটা এসছে সেটা হচ্ছে যে ইউটিউবে এখন শর্ট ভিডিও আপলোড করলে তোমরা দেখবে যে তোমাদের এরকম দেখো এখানে যে থাম্বনেলটা দিয়েছে না, এখানে এই যে থাম্বনেলগুলো, এখানে দেখো কিছু একটা থাম্বনেল বোঝাতে চাইছে, মানে ভিডিও যখন আমরা আপলোড করি সেখান থেকে আমাদের থাম্বনেলটা চুজ হয়ে যায়। আমরা লং ভিডিওর মতন কিন্তু থাম্বনেল দিতে পারি না শর্ট ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আর কয়েকদিনের মধ্যেই তোমাদের একটা নতুন আপডেট আসবে, যেটা হচ্ছে শর্ট ভিডিওর মধ্যেও কিন্তু তোমরা তোমাদের নিজস্ব থাম্বনেল দিতে পারবে। একটা প্রপার ওয়েতে থাম্বনেল দিলে কী হবে, তাহলে শো করলে অডিয়েন্স কিন্তু ক্লিক করবে।
ক্লিক করবে।
এইবারে হচ্ছে থাম্বনেলের মধ্যেই যেরকম লং ভিডিও দেখো, এই যে একটা লং ভিডিও যখন আমি ওপেন করছি, এখানে দেখো প্রথমেই চলে এলো অল বাংলা টিপস। তো অল বাংলা টিপস একদম সিম্পল সাধারণ, এই দাদাভাই একদম থাম্বনেল দিয়েছে, দেখে নাও থাম্বনেলটা একদম সুন্দর, ইউটিউব দু হাজার চব্বিশ নতুন নিয়মে চ্যানেল কীভাবে ওপেন করবে, তো এই একটা থাম্বনেল দিয়েছে। কিন্তু এই যে শর্ট ভিডিওতে এখানে কিন্তু কোনো থাম্বনেল দেখা যাচ্ছে না, দেখো এখানে কিন্তু কোনো থাম্বনেল দেখা যাচ্ছে না, শুধু এখানে যে ভিডিওর মধ্যে কোনো পার্ট সে থাম্বনেলের মধ্যে লাগিয়ে দিয়েছে। এইখানেই মেন জিনিসটা বুঝতে হবে যে ইউটিউব কিন্তু শর্ট ভিডিওতে ভালো ফোকাস করছে। তো শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের তো খুশির আপডেট এসেছেই এবং নতুন আপডেটের সাথে কিন্তু তোমরা তাল মিলিয়ে চলতেই পারবে। আর আমাদের যা নতুন আপডেট যে কোনো কিছু আসে ইউটিউবে, আমাদের কিন্তু সেটা বেনিফিটই হয়। আর শর্ট ভিডিওতে যেরকম তোমার লাইভ লাইভ শর্ট ফিডে চলে আমাদের প্রচুর বেনিফিট হয়েছে, অনেক চ্যানেল গ্রো করেছে, যেমন সেখানে তার মধ্যে একটা আমার চ্যানেল লাইভ করেও কিন্তু গ্রো করা যায়। এবং শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের লাস্ট নাইনটি ডেজে যদি ভিউজ না আসে, মানে টেন মিলিয়ন ভিউজ যদি না আসে, তো মনিটাইজেশন অন করতে পারবে না। তো সেখান থেকে কিন্তু শর্ট ফিডে লাইভ অন করে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলকে এঙ্গেজ করতে পারো এবং বুস্ট করতে পারো। যেরকম ওয়াচ টাইম কমপ্লিট হবে সেরকম কিন্তু তোমাদের ভিউজটাও কমপ্লিট হবে, এই সরি সাবস্ক্রাইবারটাও কমপ্লিট হবে। লাইভ করলে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম দুটোই কিন্তু কমপ্লিট হয়। তো আশা করছি বোঝাতে পেরেছি। আর আজকের ভিডিওতে যে কোডটা আছে সেটা হচ্ছে জিরো জিরো টু, ঠিক আছে? আজকের ভিডিওতে কোড হচ্ছে জিরো জিরো টু। তো তোমরা কোডটা লিখো এবং এই ভিডিও শেষেই আমি বলে দিচ্ছি যে আজকে ভিডিওর প্রশ্ন কি এবং কারা কারা উইনার হয়েছে। তো যাই হোক, সব শেষে বলবো দাদাভাইকে, দাদাভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো আমার দর্শক বন্ধুদের।
চ্যানেলটা নিয়ে আমি মানে ভরসা পাচ্ছিলাম না, যেহেতু আমি নিজে খুলেছিলাম তো চ্যানেলটা, তা ইউটিউবের সম্বন্ধে অতটা আমাদের আইডিয়া নেই, কিন্তু ভিডিও করা শখ আমাদের খুবই ছিল। তা আমরা সবারই শর্ট ভিডিও দেখতাম, মোবাইল ঘাঁটতাম, দেখতে ভালো, যেহেতু আমাদের একটু অল্প কিছু ট্যালেন্ট আছে বলে সেই কারণে আমরা ভিডিও করা শুরু করলাম।
হুম
তা এবার ইউটিউব দেখে আমরা কিন্তু চ্যানেল তৈরি করে নিয়েছি মোটামুটি।
হুম।
এবার আবার ভিডিও শুরু করলাম, কিন্তু ভিডিও যত করি মানে কিছু ভিডিওতে ভিউজ পাচ্ছি, কিছু পাচ্ছি না। তা এর মধ্যে কিন্তু আমাদের মধ্যে মনের মধ্যে একটা ডাউট চলে এসেছে যে ইউটিউবের ব্যাপারে তো অনেক কিছু জানার আছে, তা সেগুলো সব ডিটেলস আমরা জানিও না, আর ইউটিউবের মধ্যে আমরা দেখি কিছু সব কিছু পাইও না।
আচ্ছা
তা এটা নিয়ে তখন আমি দেখতে দেখতে খুব টেনশনে পড়ে গেলাম। টেনশন করতে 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 দেখছি হঠাৎ করে দেখি এই দিদির ভিডিও আমাদের ফোনে একদিন চলে এসেছে।
আচ্ছা
তা এই দিদির ভিডিও যখন দেখতে লাগলাম, পরপর পর যখন দেখতে থাকছি না, তখন উপদেশগুলো আমরা শুনছি যে উপদেশগুলো একবার পুরো সঠিক রাস্তা। আমার মনে হয় এই দিদির কাছে গেলে হয়তো আমরা সঠিক রাস্তাটা পাবো। তা সেই কারণে আমরা একটা ঠিক করলাম, একটা দিন ঠিক করে এই সোজা চলে আসলাম দিদির কাছে।
আচ্ছা,
তা দিদি চ্যানেলটা তা দিদি চ্যানেলটা আমার দেখলো যে চ্যানেলটা আমার অনেক ডিস্টার্ব ছিল, যেহেতু আমরা বুঝতে পেরেছি, যেহেতু আমরা জানি না, তা হয়তো সেটা দিদি বসে বসে অনেকক্ষণ ধরেই ঠিক করলো।
কালকেই ফোন করেছিল, আজকেই চলে এসেছে দাদাভাই। কিছু সেটিংস ছিল না। হুম,
তা যাই হোক, আমার মনে হয় এবার মনে হয় কাজ করলে আমরা ভরসা পাবো, তাই এখানে আসলাম। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের একটু সাপোর্ট করো।
তোমার চ্যানেলের নাম বলো।
আমাদের চ্যানেল নাম হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে খোকন পূর্ণিমা অফিসিয়াল। আমরা ডান্সের ভিডিও করি, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে।
তো যাই হোক, আশা করছি তোমাদের বোঝাতে পারলো দাদাভাই। আর দাদাভাইকেও বলা হয়েছিল তোমাদের মতনই যেরকম যে ভিউ সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের দায়িত্ব কিন্তু আমার নয়, তাও দাদাভাই এসছে ভরসা করে। কেন কি যারা বোঝে ইউটিউব সম্পর্কে তারা কিন্তু এটুকু জানে যে এটা কখনোই কারোর হাতে থাকে না।
না, ওটা ওটা দিদি দিদি ভাই বলতে পারবে না, কেন ওটা ওটা আমাদের কন্টেন্টের উপরে নির্ভর করে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি,
যেহেতু আমরা যা যেরকম ভিডিও বানাতে পারবো সেরকম ওটা আমাদের উপরে নির্ভর করবে। কেন এটা কেউ করতে পারবে না, কোনো যত বড় ইউটিউবার হোক বলতে পারবে না যে তোমার ভিউজ এনে দেবো, সাবস্ক্রাইব পূরণ করে দেবো, ওয়াচ টাইম পূরণ, কেউ পারবে না।
একদম কেউ করতে পারে না,
ওটা সব কিছু নিজের কাছে।
শুধুমাত্র তোমাকে রাস্তাটা বলে দিতে পারবো।
কিন্তু হ্যাঁ, আর রাস্তাটা আমাকে বলে দিতে হবে, রাস্তাটা কোন রাস্তায় গেলে আমি এই জায়গাটা পাবো, এবার কী হয় যেতে হবে সে দায়িত্ব আমার।
একদম একদম। যেমন যে মিস্টেকগুলো করছিল, যে একটা প্রপার সেট আপ, হ্যাঁ, যে কিছু কিছু ভুল করছিল সেগুলো আমি বলে দিতে পারি যে এইভাবে করো, এইভাবে আসবে।
যে হ্যাঁ, এবার অনেক কিছু আমরা নিয়ম আমরা জানি না, সেই নিয়মগুলো একটু জেনে নিলাম, প্রসেসগুলো তো জানা দরকার, না জানলে তো আন্দাজে কাজ করে লাভ না। যেহেতু ডান্সের ভিডিও করতে গেলে প্রচুর পরিশ্রম হয়, তো এগুলো করে আমাদের লাভ কি যদি আমরা কিছুই যদি
এইটাই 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 একদম।
অনেক কষ্ট হয়, তাই না?
বুঝতে পারবো না, জানতে পারবো না, তার জন্যে
একটা পনেরো সেকেন্ডের ভিডিও, কিন্তু তার পিছনে তো একটা খাটনি আছে, স্টেপ তোলা, তারপরে একটা একবার তো ক্যামেরাম্যান একবার রিশুট করলে হয়, একবার শ্যুট করলে হয়, রিশুট তো প্রত্যেকবার
হুম, তাহলে খাটনি। না না, একবার হয় না।
না না তিন চারবার লেগে যায়, একবারে হয় না।
তিন চারবার লেগে যায়। তো এই হচ্ছে,
যেটা ভালো লাগে তো সেটা আমরা আপলোড করি।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, গতকাল যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে যে ইউটিউবে স্ট্রাইক এলে, ওয়ার্নিং স্ট্রাইক এলে অ্যাপিল করার পর কতদিন পর ওঠে, ঠিক আছে? সঠিক উত্তর যারা যারা দিয়েছো তাদের মধ্যে থেকে দশজন হলো। প্রথম কমেন্ট করেছে হচ্ছে Barak Bangla, Barak Bangla fifty five, ninety days পরে zero two zero two code লিখেছো, Rimi Rupa and Diha. Okay, next হচ্ছে Mita for official, Suhana Rehana, Dolly Bauri, Sheikh Shoaib crazy blog, Shukla Yadav, Prince P O H J two U I, তারপর হচ্ছে ইউনিক শিল্পীস কিচেন, ঠিক আছে? আর আজকের প্রশ্ন হচ্ছে, লাইভ থেকে কি ইউটিউবে যখন লাইভ ভিডিও করা হয়, মানে যখন লাইভ স্ট্রিম করা হয়, সেই ওয়াচ টাইম কি ইউটিউব কাউন্ট করে কি করে না? তো আজকের প্রশ্নের উত্তর দিও এবং তার পাশে কোড লিখো। আশা করছি বুঝতে পারলে। যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.